এনাল_ফিশার, মলদ্বার ফেটে যাওয়া, অর্থাৎ এনাল_ফিশার বলতে বোঝায় মলদ্বারে ফিশার। অ্যানাল ক্যানেল রয়েছে, এই ক্যানেলের স্কিন বা চর্মে ছোট ছোট ফাটা বা চির ধরাকে এনাল_ফিশার বলা হয়। সাধারণত এই এনাল_ফিশার হওয়ার কয়েকটি কারণ রয়েছে। উল্লেখযোগ্য কারণ হচ্ছে কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ দীর্ঘদিন ধরে শক্ত মল বা শুকনো মল ত্যাগ করা, এটা থেকে চাপ পড়ে ফিশার হতে পারে, অথবা জোর দিয়ে চাপ দিয়ে মল ত্যাগ করার কারণেও ফিশার হতে পারে। আরও উল্লেখযোগ্য কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে ডায়রিয়ায় ভোগা, প্রতিদিন বারবার মল ত্যাগ করার ফলে সেখানে প্রদাহের সৃষ্টি হয়, ফলে ফিশার পরিণত হয়। এরপরে এনাল_ফিশার এর লক্ষণ কি, কি দেখে বোঝা যাবে যে এটা এনাল_ফিশার? যখন বাথরুম শেষে টিস্যু ব্যবহার করা হয়, টিস্যুতে ব্রাইট রেড ব্লিডিং, অর্থাৎ উজ্জ্বল রক্ত দেখা দেবে, যাবে। হ্যাঁ, এরপর ফিশ মলদ্বারের চতুর্পাশে হালকা ফোলা থাকবে, প্রচণ্ড ব্যথা থাকতে পারে এবং মলদ্বার লাল হয়ে যাবে, ঠিক আছে? এবং মল ত্যাগের পরে ব্লিডিং হবে, রক্ত পড়বে, উজ্জ্বল রক্ত, একদম তাজা রক্ত বের হবে। এটা হচ্ছে ফিশারের কারণ, ফিশারের লক্ষণ বা চিহ্ন। এছাড়া এখন আসুন যে এই ফিশার থেকে বাঁচার উপায় কি। প্রচুর পরিমাণে পানি পান করুন এবং ফাইবার বা আঁশ জাতীয় খাবার খান এবং হোমিওপ্যাথিক মেডিসিন গ্রহণ করুন, যাতে করে আপনার যে কোষ্ঠবদ্ধতা বা ডায়রিয়া অথবা চাপ দিয়ে জোর দিয়ে মল ত্যাগ করতে হচ্ছে, এই ইরেগুলার স্টুল, এটা দূর করার জন্য মেডিসিন গ্রহণ করুন। হোমিওপ্যাথিক মেডিসিন গ্রহণ করলে অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।